শীতের সকালে এক একে সংগ্রহ করা হয় কাসাভা গাছের শিকড়। এই শিকড় দিয়েই তৈরি হবে আমাদের পাহাড়ি অনন্য স্বাদের খাবার। সবার আগে কাসাভা শিকড়গুলো পরিষ্কার জলে ধুয়ে নেওয়া হয়, যাতে ধুলোবালি আর মাটি একদম না থাকে। তারপর ধারালো ছুরি দিয়ে মোটা খোসা কেটে যত্ন করে পুরোটা ছাড়িয়ে নেওয়া হয়। এরপর ক্ষুরধার পাথরে ঘষে বের করা হয় নরম তুলতুলে সাদা অংশ। দেখতে যেন প্রকৃতির বানানো সাদা তুলো। এই অংশ কিছুক্ষণ রেখে কাপড়ে বস্তায় মুড়ে ধীরে ধীরে নিংড়ে নেওয়া হয়, যতক্ষণ না শেষ ফোঁটাটুকুও বেরিয়ে আসে। রসটি সারা রাত রেখে দিলে সকালে দেখা যায় ওপরে জমে থাকা জল আর নিচে আসল কাসাভার স্টার্চ। ওপরের জল ফেলে দিয়ে নিচের অংশ আলাদা করে নেওয়া হয়। এদিকে বাঁশের স্টিমারে সিদ্ধ করা হয় রঙিন মিষ্টি আলু। সিদ্ধ হলে অল্প চিনি মিশিয়ে ভালো করে মেখে হাতে ছোট ছোট লাড্ডু বানানো হয়। এবার কাসাভার স্টার্চে মেশানো হয় চিনি আর সামান্য দেশি ঘি। ভালো করে মাখা হয়, ঠিক আটা মাখার মতো নরম করে। তারপর পরিষ্কার বাঁশপাতার ভেতরে মিশ্রণ বসানো হয়। মাঝখানে রাখা হয় মিষ্টি আলুর লাড্ডু। ওপরের অংশ ঢেকে বাঁশপাতা মুড়ে শক্ত করে বেঁধে দেওয়া হয়। সবগুলো পিঠে সাজিয়ে স্টিমারে দিয়ে ধীরে ধীরে ভাপানো হয়। কিছুক্ষণ পর চারপাশে ছড়িয়ে পড়ে পাহাড়ি রান্নার মিষ্টি গন্ধ, গরম গরম টাটকা কুইবগিস। বাঁশপাতা খুলে প্রথম কামড়েই বোঝা যায়, এটা শুধু খাবার নয়, প্রকৃতি আর মানুষের ভালোবাসার স্বাদ। আপনি চাইলে এটিও নিজের বাড়িতে তৈরি করতে পারেন। কেমন লাগলো কমেন্টে জানাবেন। একটি লাইক আর সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।